জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি, শ্রীমৎ ভক্তি বিনয় স্বামী মহারাজ কি, সমাগত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরে কৃষ্ণ, হরি বল, হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শ্রীপাদ শোভাকৃষ্ণ দাস অধিকারী প্রভুকে জগন্নাথ লীলামৃত পরিবেশনের জন্য। শুধু সম্মানিত ভক্তবৃন্দ, আমরা অত্যন্ত সৌভাগ্যবান, আমাদের মাঝে আজ একজন গুরুত্বপূর্ণ অতিথি উপস্থিত হয়েছেন, অনেকটা বিনা নিমন্ত্রণেই, যাকে অনেকে নিমন্ত্রণ করে সবসময় পান না। আজ তিনি ভগবানকে দর্শন করার জন্য, ভক্তকে দর্শন করার জন্য আমাদের ঠাকুরগাঁয়ের সম্মানিত সংরক্ষিত মহিলা আসন তিনশো দুইয়ের সংসদ সদস্য শ্রীমতী দ্রৌপদী দেবী আগরওয়ালা আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। তাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। আমরা তাকে মঞ্চের পক্ষ থেকে স্বাগত এবং শুভেচ্ছা জানাই এবং অনুরোধ জানাচ্ছি আমাদের মাঝে কিছু শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য। হরে কৃষ্ণ।
শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির প্রাঙ্গণ, উপস্থিত মঞ্চে মহারাজ বৃন্দ, সামনে উপবিষ্ট ভক্তবৃন্দ, সবাইকে আমার জগন্নাথ দেবের প্রণাম। আমার ধর্ম সম্বন্ধে অত জ্ঞান নাই, ভগবানকে মনে প্রাণে ভালোবাসি, ভগবানের পূজা করি, তবে আমি ভক্তের পূজা বেশি করি, জনগণের পূজাটাই আমি বেশি করি। ভগবান বলেছেন যে ভক্তই ভগবান, ভক্তের যদি তুমি দশ টাকা দাও ওই টাকাটাই আমি পাবো। ভক্তের যদি তুমি পুজো উপাসনা করতে পারো ওই উপাসনাটাই আমি পাবো। তাই আমি আজকে ছোটবেলা থেকেই আমি গরিব দুঃখীর সহায়তা করতাম। দেখতাম একটা মানুষ না খায় আছে, বাড়ির চালটা চুরি করে নিয়ে চলে যেতাম, তেল চুরি করে নিয়ে যেতাম, দোকান ছিল, জিরা গোলমরিচ চুরি করে নিয়ে যেতাম, লবণ। এই ছিল ছোটবেলা আমার কাজ, বুঝছেন। তারপরে লেখাপড়া করছি, লেখাপড়ার পাশাপাশি এগুলো করতাম।
তারপর বিয়ে হলো, রক্ষণশীল একটা পরিবারে আমার বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে ওখানে আমি কোনো কিছু করতে পারিনি। বিয়ের পরে যখন আমি ঠাকুরগাঁয়ে চলে আসলাম, তখন আমি আবার আমার ভক্তদের সঙ্গে মিশে গেলাম। তখন কিন্তু আমার রক্ষণশীল পরিবার আমার সঙ্গে নাই, এই ভক্তরাই আমার জনগণই আমার পরিবার হয়ে গেল। তারপর আমি নিরানব্বই সাল থেকেই আমি জনপ্রতিনিধি। আমি পরপর ঠাকুরগাঁও পৌরসভার পাঁচবার কাউন্সিলর ছিলাম। তার পাশাপাশি আমি রাজনীতি করছি, যেটা হলো আমার বঙ্গবন্ধু জাতির পিতা সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি, ওনার অনুসারী হয়ে আমি আওয়ামী লীগ করেছি, আওয়ামী লীগের রাজনীতি করেছি। তারই সুবাদে আজকে আমি আমার মাননীয় প্রধানমন্ত্রী জগন্নাথ দেবের কৃপায় এবং কি আমার ভক্তদের আশীর্বাদে আমি আজকে সংসদ সদস্য। আমি প্রধানমন্ত্রীকে কথা দিয়েছি যে আপনার দায়িত্ব আমি সুষ্ঠু সততার সঙ্গে পালন করব। আপনি আমাকে যে পদটি দিয়েছেন এটার জন্য আপনার কাছে আমি অনুপ্রাণিত, তার সঙ্গে আমার ঠাকুরগাঁবাসীও আপনার কাছে অনুপ্রাণিত। যাই হোক, আমি এই মন্দিরটা হওয়ার পরে কিন্তু আমি আসিনি, আজকে কিন্তু প্রথম আসছি আমি। আজকে আমি আমাকে আমি অপরাধী মনে করতেছি যে আমার হাতের কাছে এত বড় একটা মন্দির ছিল কিন্তু আমি আসি নাই। আজকে আমার ইচ্ছা হলো যে আমি আজকে ওখানে যাব। তো ওই যে আমি জনপ্রতিনিধি, একটার পর একটা মানুষ আসতেই আছে, এই আসার সময় মানুষ ঢুকছে, বলছে যে ভাই আজকে বসতে দিতে পারবো না, আমি যাবো একটু আমার মন্দিরে। তারপর তো ওই যে আমার ওখানে পাশে একটা জল ডুবে একটা বাচ্চা মারা গেছে, ওখানে ওদের কাছে একটু গেলাম, দেখা সাক্ষাৎ করলাম, সহানুভূতি জানালাম, তারপর আমি মন্দিরে আসলাম। তা আমার খুব ভালো লাগলো মহারাজের এই যে বাণীগুলা, ধর্মতত্ত্বগুলা শুনে আমার খুব ভালো লাগলো, আমি অনুপ্রাণিত হয়েছি। তো আপনারা এখানে আসছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা অনেক ভাগ্যশালী, আমার থেকেও আমার থেকে অনেক ভাগ্যশালী যে আজকে গোবিন্দের অনুপ্রাণিত হয়ে আপনারা দীক্ষা নিচ্ছেন, দীক্ষা নিয়ে আজকে আপনারা গোবিন্দ সেবা করতেছেন। আমিও গোবিন্দ সেবা করি আমার বাসায়, কিন্তু আমি একটা রাধাকৃষ্ণের মন্দির করেছি, তার সঙ্গে আমি আমার একটা দুর্গা মন্দিরও আছে। আমার বাসায় হরিবাসর হয় অষ্টপ্রহর, চব্বিশ প্রহর।
তার সঙ্গে দুর্গাপূজা হয়, কালী পূজাও হয়, মনসা দেবীরও মন্দির আছে আমার, শিবের মন্দির আছে, আমি সবই করি, সবই ঠাকুরের প্রাপ্য আমার। ঠাকুর দিয়েছে এগুলো আমাকে, আমি বলবো যে আমি করি নাই, ঠাকুরের কৃপায় হয়েছে। এই যে আমার দুর্গাপূজার সময় হাজার হাজার ভক্তমণ্ডলী আমার বাসায় পদার্পণ করে, এটা ঠাকুরের কৃপা। হরিবাসরের সময় চব্বিশ মাসে হরি হয়, হাজার হাজার ভক্তবৃন্দ আমার বাসায় উপস্থিত হয় হরিবাসরে কীর্তন শুনে, নাম শুনে, এটা আমার ভাগ্য। তাই আমি আপনাদের কাছে বলবো যে আপনারা যে পথটা ধরে আছেন এটা খুব ভালো পথ, সুন্দর, আমার ভালো লাগছে। আমি আজকে এখানে অনুমত হয়ে মাঝে মাঝে আমি এখানে আসবো, বিশেষ করে সন্ধ্যা আরতিটার সময় আমি আসবো, আমার খুব ভালো লাগছে। আর গোবিন্দ যেন আমাকে ভালো রাখে, আপনাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে। আমি আবারও জগন্নাথ দেবের চরণে প্রণাম করে আমার বক্তব্য শেষ করলাম। জয় হোক জগন্নাথ দেব মহারাজ কি।
হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধেয় শ্রীমতী দ্রৌপদী দেবী আগরওয়ালা মহোদয়াকে। তিনি আসলে এটি প্রমাণ করেছেন যে কিভাবে একজন জনপ্রতিনিধি হয়েও হাজার হাজার কাজের ব্যস্ততা থাকা সত্ত্বেও ভগবানকে কিভাবে সময় দিতে হয়, তার নিজের জীবন থেকে তিনি সেটা প্রমাণ করেছেন। বলতে হয় না, তবু বলছি, মঞ্চে এসেই তিনি ভগবানের উদ্দেশ্যে তার দক্ষিণা প্রদান করলেন। এই হচ্ছে উদাহরণ, তার দক্ষিণা দিলেন ভগবানের উদ্দেশ্যে। এর মানে কি? ভগবদ গীতায় লেখা আছে মহাজন যেন গতস পন্থা, যারা মহাজন রয়েছেন, সমাজ পরিচালনা করেন, তাদের আমাদের অনুসরণ করতে হবে। তারই উদাহরণ তিনি সৃষ্টি করছেন। আমরা আমাদের মঞ্চেও এবং মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। হরে কৃষ্ণ। সুধী সম্মানিত ভক্তবৃন্দ, মমতাময়ী মাতৃমণ্ডলী, আমরা আমাদের আলোচনা পর্ব একেবারেই শেষ পর্যায়ে এসে গেছে এবং আমি আমার মঞ্চের সমস্ত আলোচক, অতিথি সকলকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের মঞ্চের সময় দেওয়ার জন্য। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। আমরা আলোচনা পর্ব হরে কৃষ্ণ আমরা আলোচনা পর্বের পরে এখন সাংস্কৃতিক পর্বে প্রবেশ করব। আমাদের মাঝে ভজন, বাউল নৃত্য এবং সর্বশেষ বৈদিক নাটিকা পরিবেশিত হবে আজকে রাত্রে। আমি আমাদের গুরুকুল ছাত্র বিজয় কে অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসার জন্য, মৃদঙ্গের সহায়তা করার জন্য। হরে কৃষ্ণ।
হ্যাঁ, হরে কৃষ্ণ। মঞ্চে আমি মঞ্চে আসার জন্য জানাচ্ছি আমাদের গড়ে ইস্কন মন্দিরের সদস্য মনোরঞ্জন মুকুন্দ দাস প্রভুকেও আসবেন মঞ্চে সহায়তা করার জন্য এবং কীর্তন পরিবেশনের জন্য। আমার আমাদের মাঝে এ পর্যায়ে আমাদের মঞ্চ থেকে বিদায় নিচ্ছেন শ্রদ্ধেয় দ্রৌপদী আগরওয়ালা মহোদয়া, আমরা তাকে আবারও ধন্যবাদ জানাই। হরে কৃষ্ণ। ছোট্ট সোনামণি অপরাজিতা রায় একটি ভজন নিয়ে আসছে। আমাদের মাঝে এখনই অপরাজিতা রায়
কি করে না, এটা ওই বড় ইয়া স্ট্যান্ড নিব এগুলা।
প্রথম শ্রেণীর শিক্ষার্থী অপরাজিতা একটি ভজন গাইবে। আমি সেটিং করতে করতে আপনাদের ঘোষণা জানাচ্ছি, দুই একটি অনাকাঙ্ক্ষিত বিষয় আমরা খেয়াল করছি। এ পর্যন্ত আমাদের কাছে এরকম খবর আসছে যে কারো মানি ব্যাগ হারিয়েছে, কারো মোবাইল ফোন হারিয়েছে। অনুরোধ জানাচ্ছি।